পূজোর আগে ব্যস্ততা তুঙ্গে, হাতের কাজ করে উপার্জনে ব্যস্ত বালুরঘাটের মহিলারা। কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেই পার্বণের মধ্যে শ্রেষ্ঠ দুর্গাপুজো। উৎসবের মরশুম মানেই সংসারে বাড়তি অর্থের প্রয়োজন। সেই বাড়তি উপার্জনের জন্যই পুজোর আগে হাতের কারুকার্যে ব্যস্ত হয়ে পড়েছেন বালুরঘাট শহর ও আশপাশ এলাকার মহিলারা। বালুরঘাট শহরের ব্রিজকালী এলাকায় গত এক মাস ধরে প্রায় 70 জন মহিলা দিনরাত এক করে কাজ করছেন। শুধু এখানেই নয়, শহর জুড়ে এমন কয়েকশো মহিলা যুক্ত হয়েছেন এই কাজে। মূলত পুজোর মণ্ডপ সজ্জায় ব্যবহৃত নকশা ও সাজসজ্জার উপকরণ তারা তৈরি করছেন। শোলা, চুমকি, কলকা, পুঁথি, সোনালি কাগজ, পাতাবাহার এসব দিয়েই তৈরি হয় নামকরা নকশা। এসব দিয়ে তৈরি হয় নানান রকম নকশা। মণ্ডপের মূল কাঠামো পুরুষরা বানালেও সাজসজ্জায় সূক্ষ্ম কারুকার্যের দায়িত্বে থাকে মহিলাদের হাতে। এদের মধ্যে অনেকেই গৃহবধূ। সংসারের খরচ সামলাতে, সন্তানদের পড়াশোনার খরচ যোগাতে বা নিজের পোশাক আশাকের চাহিদা পূরণে তারা এই কাজে হাত লাগাচ্ছেন। কেউ ক্লাস শেষ করে, কেউ বা সংসারের কাজ শেষে ছুটে আসেন ডেকোরেটরদের দোকান বা গুদামে। দিনে 300 থেকে 400 টাকা পর্যন্ত উপার্জন করছেন তারা। শহরের এক কলেজ পড়ুয়া বলেন, গত 4-5 বছর ধরে এই কাজ করি। পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজ করি। পুজোর সময় বাড়তি উপার্জন হয়, এতে পরিবারকেও আর্থিকভাবে সাহায্য করতে পারি। এক গৃহবধূ জানালেন, সারা বছর এই কাজ থাকে না, তবে পুজোর আগে প্রচুর চাপ থাকে। বেশি কাজ করলে বাড়তি উপার্জন হয়, সংসারের অনেকটা খরচ এতে মেটে। দুর্গাপুজোর এক মাসও বাকি নেই, তাই এখন ব্যস্ততা তুঙ্গে। আসন্ন উৎসবে দর্শনার্থীরা যে ঝলমলে মণ্ডপসজ্জা উপভোগ করবেন, তার আড়ালে লুকিয়ে থাকবে এই সমস্ত পরিশ্রমী মহিলা শিল্পীদের অদম্য শ্রম ও নিখুঁত হাতের কারুকার্য।
আর একটু জোরে বলবে। বাহ! এই পড়াশোনার মাঝখানে যে এই কাজ করছো, এর আগে কোথাও কাজ শিখেছিলে?
না, শিখিনি। এখানে দাদারা শিখিয়ে দেয়।
কি সুবিধা হচ্ছে এখানে কাজ করে? একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। হ্যাঁ, কি কি সুবিধা হচ্ছে বলো? কাজ করছো যে আর্থিক উপার্জন হচ্ছে তো সেটা?
আর্থিক উপার্জন হচ্ছে এবং আমরা অনেক কিছু শিখতে পারছি।
এই যে পূজোর আগে আর্থিক উপার্জন হচ্ছে, এই পয়সা কিসে কাজে লাগাচ্ছে?
আমি আমার পড়াশোনার কাজে বা নিজের খরচা, নিজের যে খরচাগুলো আছে ওগুলো কাজে লাগাই।
এক কথায় মহিলা হয়ে তুমি স্বনির্ভর হতে পারছো, সেটা বলো।
বলো বলো বলো। মানে এখানে কাজ যারা করছে, এই মহিলারা স্বনির্ভর হচ্ছে, তাদের কাজে লাগছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
পায়েল।
পায়েল কি?
হালদার।
হ্যাঁ, কি কোথায় কাজ শিখলেন?
আমি এখানে এসেই কাজ শিখছি, শিখেছি।
এই যে সংসারের সময় দিয়ে এখানে কাজ করা কি সম্ভব হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এখন সময় করে নিই। সকালে উঠে স্নান করে পুজো টুজা করে কাজ কাম করে আসি। বৌমা আছে, রান্নাবাড়ি করে, আমি এসে কাজ কাম করি। ছেলেদের সঙ্গে শিখে নিয়েছি, যে কাজের ছেলেরা আছে এদের সঙ্গে শিখেছি।
পূজোর আগে এই যে কাজ, কি সুবিধা হচ্ছে?
সুবিধা হয়, কিছু যদি পয়সা পাই, নাতি নাতনি আছে তাদেরও একটু দেই কিছু, নিজেরও খরচ আছে। অত বেশি হলে পরে তখন ছেলেরা তো কিছু দিতে পারবে, এটাই আশা করে আসি।
আপনি তো বয়োজ্যেষ্ঠা, এই যে এখানে দেখছি অনেক যুবতী মেয়েরাও আসছে, অনেক স্টুডেন্ট আসছে, তো কি মনে করবেন যে মহিলারা আজকালকার দিন স্বনির্ভর হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, তারা তো নিজে ইচ্ছা করে বসে থেকে কারো হেল্পে থাকতে চায় না। তারাও ভাবে যে না, আমরা কিছু করে আমরা কিছু দেখাতে পারি, আমাদের নিজের পয়সা আমরা নিজে খরচ করতে পারি। মেয়েদের এটাই আশা থাকে যে কলেজে পড়ে কত মেয়েরা এসে এখানে কাজ করছে, দাদারা শিখিয়ে দিয়েছে, এরকম করে এরকম করে করে ওরা করে এরকম করে।
এক কথায় মানে আর্থিক উপার্জন হচ্ছে, আবার পুজোর আগে কাজও শেখা হচ্ছে।
কাজও শেখা হচ্ছে। ওদেরও মনের আশা যে আমি নিজের পয়সা আমরা খরচ করবো, মা বাবার কাছে হাত পাতবো না, এটাই ওদের আশা। এই জন্য এরা শিখে, কলেজ করে আসে, স্কুল করে আসে, প্রাইভেট করে আসে, আসে আসে মেয়েরা কাজ শিখে অনেক কিছু।
মানে নারীরা নিজেরাই মা দুর্গা তৈরি হচ্ছে।
হ্যাঁ, মা দুর্গা।
কি নাম আপনার?
আমার নাম গায়ত্রী সিং। কাজ করছি।
হ্যাঁ, কি কোথায় কাজ শিখলেন?
আমি এখানে এসেই কাজ শিখছি, শিখেছি।
এই যে সংসারের সময় দিয়ে এখানে কাজ করা কি সম্ভব হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এখন সময় করে নিই। সকালে উঠে স্নান করে পুজো টুজা করে কাজ কাম করে আসি। বৌমা আছে, রান্নাবাড়ি করে, আমি এসে কাজ কাম করি। ছেলেদের সঙ্গে শিখে নিয়েছি, যে কাজের ছেলেরা আছে এদের সঙ্গে শিখেছি।
পূজোর আগে এই যে কাজ, কি সুবিধা হচ্ছে?
সুবিধা হয়, কিছু যদি পয়সা পাই, নাতি নাতনি আছে তাদেরও একটু দেই কিছু, নিজেরও খরচ আছে। অত বেশি হলে পরে তখন ছেলেরা তো কিছু দিতে পারবে, এটাই আশা করে আসি।
আপনি তো বয়োজ্যেষ্ঠা, এই যে এখানে দেখছি অনেক যুবতী মেয়েরাও আসছে, অনেক স্টুডেন্ট আসছে, তো কি মনে করবেন যে মহিলারা আজকালকার দিন স্বনির্ভর হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, তারা তো নিজে ইচ্ছা করে বসে থেকে কারো হেল্পে থাকতে চায় না। তারাও ভাবে যে না, আমরা কিছু করে আমরা কিছু দেখাতে পারি, আমাদের নিজের পয়সা আমরা নিজে খরচ করতে পারি। মেয়েদের এটাই আশা থাকে যে কলেজে পড়ে কত মেয়েরা এসে এখানে কাজ করছে, দাদারা শিখিয়ে দিয়েছে, এরকম করে এরকম করে ওরা করে এরকম করে।
এক কথায় মানে আর্থিক উপার্জন হচ্ছে, আবার পুজোর আগে কাজও শেখা হচ্ছে।
কাজও শেখা হচ্ছে। ওদেরও মনের আশা যে আমি নিজের পয়সা আমরা খরচ করবো, মা বাবার কাছে হাত পাতবো না, এটাই ওদের আশা। এই জন্য এরা শিখে, কলেজ করে আসে, স্কুল করে আসে, প্রাইভেট করে আসে, আসে আসে মেয়েরা কাজ শিখছে অনেক কিছু।
মানে নারীরা নিজেরাই মা দুর্গা তৈরি হচ্ছে।
হ্যাঁ, মা দুর্গা।
কি নাম আপনার?
আমার নাম গায়ত্রী সিং।
এভাবে চলছে।
এখানে দেখছি প্রচুর লোক কাজ করছে, যেমন
হ্যাঁ, আমাদের 70 জন মতন কাজ করছে, মহিলা আর পুরুষ ছেলে মিলে।
মহিলাদের সংখ্যাও অনেক বেশি দেখতে পাচ্ছি।
অনেক বেশি।
আর কি কি সুবিধা হচ্ছে?
সুবিধা বলতে ওদের পুজোর কিছু ইনকাম হচ্ছে আর্থিক, যে যার সংসারের জন্য, ওই পুজোর এর জন্য। হুম।
এই যে মহিলারা আসছে, তারা কি আগে থেকে হাতের কাজ জানেন না শিখিয়ে দেওয়া হয়?
না, আগে থেকে যারা পুরনো আছে তারা জানে, নতুন নতুনকে দেখিয়ে দিতে হচ্ছে, শিখে কাজ করছে।
তাতে মহিলারা স্বনির্ভর হচ্ছেন, বলেন সেটা।
হ্যাঁ। হ্যাঁ, মহিলারা সব হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাজু দাস।